আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আমার ছাদ বাগানের ভিডিও। এটা হচ্ছে আপনার শসা গাছ, আর এদিকে আছে আপনার করলা। শসা গাছে অলরেডি ফুল চলে এসেছে, কিছুদিনের মধ্যে ফলটাও চলে আসবে। হচ্ছে আমার আনার গাছ, আনার গাছে এবার অনেক পরিমাণে আনার খেয়েছি আমি। তো আবারও ইনশাল্লাহ আসবে, ফুল আসার সময় হয়ে গেছে। এগুলো হচ্ছে লেটুস পাতা। আর এখানে আমি আরেকটা শসা গাছ লাগিয়েছি, দেখেন কি সুন্দর একটা মিনি শসা ধরে আছে। আমার এই শসাগুলো এত ভালো লাগে, এই শসাগুলোর বীজ এনেছিল সৌদি আরব থেকে, তো আসার পর আমাকে দিয়েছে আমার বড় ভাই, তো ওইটাই আমি লাগিয়ে দিয়েছি। আর এত সুন্দরভাবে ফলও চলে এসেছে ফুলের সাথে সাথে। এইদিকে আছে লেটুস পাতা, যেটাকে আপনারা সালাদ পাতা বলতে পারেন। তো এই পাতাগুলো আমরা সচরাচর খাই না, মানে ভালো লাগে না। তো আমার যে পাড়া প্রতিবেশী আছে বা আমার যে কাজিনরা, ওরাই আর কি নিয়ে টিয়ে খায়। কিছুদিন আগে আমি অনেকগুলো পাতা কেটেছি, এই তো এগুলো থেকে অনেক পাতা কাটা হয়েছে। এখন মাশাআল্লাহ আবারও অনেক পরিমাণে পাতা গজিয়েছে। এটা হলো আমার ভিডিওটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে ড্রাগন ফল গাছ। হয়েছে, কিন্তু এখন পর্যন্ত গাছ আমার সাথে ফেভারিট আপনার হলো স্ট্রবেরি। এই স্ট্রবেরিগুলো ওই এত পরিমাণে পছন্দ করে, এর আগে যে আমি একটা ভিডিও দিয়েছি ওইটার মধ্যে অনেক ছিল, এগুলা দিয়ে ভরা ছিল আমার ওই গাছগুলা। তো গাছগুলা দেখা যায় যে এত পরিমাণে গরম পড়েছিল গেছে এবার, তো গরমে আমার গাছগুলো ঠিক মতো পানি দেওয়া না এতে আপনার সবগুলো মরে গেছে। এখানে দুইটা গাছ, এই দুইটা গাছের মধ্যে এত পরিমাণে স্ট্রবেরি আসতেছে, আর কি সুন্দর সুন্দর কিউট কিউট ফুল। স্ট্রবেরি ফুলগুলো দেখতে এত ভালো, যেমন খেতেও ভালো, দেখতেও সুন্দর, সব দিক থেকে ভালো লাগে। আর এগুলো হচ্ছে আবার অ্যালোভেরা, অ্যালোভেরাগুলো একদম ছোট ছোট হয়ে আছে। এই তো এখানে একটা অ্যালোভেরা গাছ অনেক বড় হয়েছে। আমার সাথে অ্যালোভেরা গাছ অ্যাভেলেবেল, আপনারা যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পাঠিয়ে দিব। তার এর পরিবর্তে আপনাদের কোনো মানি দিতে হবে না, কোনো সমস্যা নেই। আপনারা আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। আমার বাসায় অনেক পরিমাণে অ্যালোভেরা চারা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।